আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দুই জোড়া বাচ্চা দেখাবো। এক জোড়া বাচ্চা হলো সবজি, আরেক জোড়া বাচ্চা হচ্ছে আপনার হলো দোবাজ। ব্লু দোবাজের ভিতরে আছে, ওটা দোবাজই বলি আমরা। যাই হোক, কক্সবাজার থেকে ওর বাবা মার সরি আর বাবা ওর বাবা হচ্ছে যেটা তো দোবাজ, ওর বাবা হচ্ছে আপনার হলো কক্সবাজার থেকে রেস করা আছে, মায় হলো আপনার ব্রিডিং কবুতর, মানে বিডার। ওটা ঘরে বসাই খাওয়া দাওয়া খালি ভিট করানো হয়েছে। বিআরপি ক্লাবের ট্যাগ লাগানো আছে, বিআরপি ক্লাবের ট্যাগ। আর বিশেষ করে আগে একটা কথা বলি, আমি কিন্তু ভাই একমাত্র রেসার কবুতরই পালি, ঠিক আছে? আপনারা অনেক মানুষ অনেকেই কয় ফোন দিয়ে দেওয়া অন্য অন্য কবুতরের বিষয়ে জানতে চান। ভাই ধরেন আপনি সাপোজ আপনি চলান হচ্ছে জাহাজ, পানিতে ভাসমান আপনার চলানো হচ্ছে জাহাজ, আর আপনারা যদি আমি বলি যে ভাই আপনি এই বিমানের গিয়ার কোন জায়গা, বিমানে কোন সুইচ টিভি দিলে কোনটা চলবো, কোন সুইচে চাপ দিলে এবার বিমান ল্যান্ড করবো, এটা যদি আপনার প্রশ্ন করি আপনাকে জবাব দিতে পারবেন? পারবেন না। অথবা আপনি যেটা করেন সেটাই কিন্তু আপনি বলতে পারবেন, ঠিক আছে? অন্যটা আপনি বলতেও পারবেন না। আর কথাটা বললাম কিসের জন্য আশা করি বুঝতে পারছেন। আমি যেটা পালন করি সেটা যদি আমার কাছে কিছু বলেন তাহলে আমি যতটুকু জানি আপনারা জানানোর চেষ্টা করব। যাই হোক, বাচ্চা দুই জোড়া দেখাই, টপ কোয়ালিটির বাচ্চা, একটু রেঞ্জটা একটু বেশি থাকবে, কারণ ভালো বাচ্চা ভালো দাম এটা আপনি দিতেই হবে। অনেকে আছেন বাচ্চার দাম শোনার পরে কাসিমের গলা যেরকম পকট করে ভিতরে ঢুকে যায়, এরকম আপনাদের হয়ে যায়। যাই হোক ভাই, সেটা না বলি, যার যেটা সামর্থ্য সেটা বলবেই, কিন্তু ভালো জিনিস নিলে ভালো দাম দিতেই হবে, ভালো দাম বলতেই হবে। বাচ্চা দুই জোড়া দেখেন, যদি ভালো হয় নিতে পারেন ইনশাল্লাহ। বাচ্চা দুই জোড়া দিয়ে কিছু করতে বলে আমরা বলি দোবাজ। এখন এক একজনের পরিচিত এক এক রকম। দেখেন পাকনাটা দেখা দেই, এই যে দেখছেন মাশাল্লাহ, এটা এক সাইড আর এটা হলো এক সাইড। যাদের পছন্দ হবে তারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। এই যে আপনার শেপ, অনেকে শেপ দেখতে চান, এই যে এগুলো বাচ্চা দিয়ে আপনি যা খুশি তাই করতে পারবেন, ঠিক আছে ভাই। আর এটা রিংটা দেখা দেই, এই যে বিআর পিএফসি, বিআরপিএফসি, সরি এর আগে মনে হয় আমি বিআরপি বলে এলাইছিলাম। যাই হোক, বিআরপিএফসি দুই হাজার পঁচিশ সালে ট্যাগ লাগানো আছে মাশাআল্লাহ। এই যে ট্যাগ নাম্বার বিশ বিশ সত্তর, সিরিয়াল নাম্বারটা মাশাআল্লাহ অনেক সুন্দর করছে। এই যে যাদের পছন্দ হবে তারা অবশ্যই নিতে পারেন। এই দেখেন, দেখছেন, এটা আমি দিয়ে দেই, দেখছেন ওইটা হচ্ছে একটা, আর এই যে একটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন এটা হচ্ছে মাদিটা, শেপ দেখছেন, জাস্ট কোয়ালিটি। আপনার যে বাচ্চা ভাই দাম আমরা বেশি চাই, বেশি দামি বাচ্চা বেশি দামি চাই। এটা হলো একটা সেট আপ এক সাইড, আর এটা হলো এক সাইড। ওরে বাবারে শক্তি দেখছেন নি, শক্তি প্রচুর শক্তি খাটায় বাচ্চা, জিরো পরের বাচ্চা, বিশ বিশ একাশি দু হাজার পঁচিশ সালের রিং। এটা মাশাআল্লাহ এক ঘরের বাচ্চা, যাদের পছন্দ হবে তারা জাস্ট কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটি দেখে আপনারা সংগ্রহ করতে পারেন। আমি বাচ্চা সবসময় সময় নিয়ে বেশি দেখাই, কারণ অনেকেই বলে যে ভাই সময় নিয়ে বাচ্চার ভিডিও দেখান কি জন্য। তাই আপনার এক জোড়া বাচ্চা হাই বাজেটের বাচ্চা আপনার টাকা দিয়ে কিনা নেবেন, বুঝা শুনা তারপরে তো কিনবেন নাকি। দেখছেন আর ভালো বাচ্চার অ্যাক্টিভিটি। যাই হোক, দেখছেন ঝটপটা ঝটপটা কি, এটা এক জোড়া, দুই জোড়া কথা বলছিলাম আপনাদেরকে, এই যে দুই জোড়া দেখেন জাস্ট কোয়ালিটি, যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
দুই জোড়া।
দেখছেন বাচ্চা দুইটা মাশাআল্লাহ। এই যে এটা হলো আপনার হলো এই পাই যেটা দুবাজ, এটা হচ্ছে আপনার কক্সবাজার থেকে বাবা রেস করা। অনেকেই আছে বলতে পারবে যে হ্যাঁ বাবা মা দুইজনই রেস করা, কিন্তু এটা ভুয়া কথা। আর এটা হচ্ছে আপনার, এটা আপনার রেস করা রেজাল্ট করা, কিন্তু এটা কোথা থেকে আসছে যেহেতু এটা আমি কিছু জানি না, আপনি বলতেও পারবো না। এটার পায়ে কোনো ট্যাগ নাই। সবজিটা মাশাআল্লাহ, যার যেটা পছন্দ হবে তারা অবশ্যই কালেকশন করতে পারেন। এই বাচ্চা দিয়ে আপনি কি করতে পারবেন বলেন ভাই, এই বাচ্চা দিয়ে আপনি কত কিলো কি করবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। যাদের পছন্দ হবে একমাত্র তারাই এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আলহামদুলিল্লাহ বাচ্চা দিয়ে জীবনে কিছু করতে পারবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা বাচ্চা দিয়ে কিছু করতে পারবেন। বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো হচ্ছে আপনার এই দোবাজে, আর এটা কোনো ট্যাগ নাই, এটা শুধু আপনার যাতে জোড়া না মিস্টেক হয় এর জন্য চিপটিং লাগানো আছে সিরিয়াল নাম্বার দেওয়ার জন্য। যাই হোক, যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে। বাচ্চা দুই জোড়া কেমন মাশাআল্লাহ, একটাবার মাশাআল্লাহ বলে আমাদেরকে জানা দিবেন।